আসসালামু আলাইকুম everyone,
welcome to my channel.
আজকে আমি আপনাদেরকে পেঁয়াজ আর চিড়া দিয়ে একদমই ইউনিক আর ভীষণ মজাদার মুচমুচে একটি বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। মাত্র ১ কাপ ময়দা আর পেঁয়াজ দিয়ে যে এত মজাদার নাস্তা তৈরি করা যায় তা আপনারা একবার না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। বাচ্চাদের টিফিনের জন্য কিংবা যে কোনো ধরনের বায়না পূরণ করতে আজকের এই রেসিপিটি ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ১ কাপ ময়দা। আপনারা চাইলে এর পরিবর্তে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এরপর ময়দা আর তেলটাকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দাটাকে তেলের সঙ্গে একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে ময়ান মাখানোটা যত ভালো হবে নাস্তাটি তত বেশি খাস্তা এবং মুচমুচে হবে। যখন দেখবেন ময়দা হাত দিয়ে মুট করলে দলা পেকে যায় আর একটু চাপ দিলে গুড়গুড়িয়ে পড়ে যায়, তাহলে বুঝতে হবে ময়দাটা তেলের সঙ্গে খুব ভালো মতো মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি অ্যাড করে দিচ্ছি আর একটি ডো তৈরি করে নিচ্ছি। নর্মালি রুটি অথবা পরোটা তৈরি করার জন্য আমরা বাসায় যেভাবে ডো তৈরি করে থাকি এই ডোটাও ঠিক সেরকমই হবে। দেখতেই পাচ্ছেন আমার এখানে একটা সফট do তৈরি হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। আর এই ফাঁকে আমি ঝটপট দারুণ মজাদার একটি পুর তৈরি করে নিব। সেজন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিরা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা আর রসুন বাটা। এখানে আদা রসুনের বাটার পরিবর্তে আপনারা চাইলে আদা রসুনের গুঁড়াটাও ইউজ করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসঙ্গে ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদমই কম সময়ে ভীষণ মজাদার একটি পুর তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। ফিরে এলাম 10 মিনিট পর। আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার এই ডোটা কিন্তু আরও কিছুটা সফট হয়ে এসেছে। এখন আমি এটাকে আরও কিছুটা সময় ধরে মথে নিব। তারপর একটা বোর্ডের ওপর নিয়ে হাত দিয়ে চেপে লম্বা রোলের মতো তৈরি করে নিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে এটাকে এভাবে কেটে 6 থেকে 7 ভাগ করে নিচ্ছি। এবার এখান থেকে একটি লেচি নিয়ে হাত দিয়ে গোল বলের মতো করে নিচ্ছি। আর বাকি লেচিগুলোকে আমি একটা মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখছি। এখন এর উপরে পরিমাণ মতো ময়দা ছিটিয়ে দিয়ে একটি পাতলা রুটি তৈরি করে নিচ্ছি।
নর্মালি রুটি পরোটার থেকে কিছুটা পাতলা করে এই রুটিটাকে তৈরি করে নিয়েছি। রুটিটার থিকনেসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এবার রুটিটাকে এক পাশ থেকে এভাবে ভাঁজ করে দিচ্ছি, তারপর হাত দিয়ে ভালো করে চেপে দিচ্ছি। একইভাবে এর অপর পাশটাকেও আমি ভাঁজ করে দিচ্ছি। দুই পাশ থেকে ভাঁজ করার সময় দুই পাশ থেকে মোটামুটি প্রায় 2 ইঞ্চির মতো জায়গা খালি রাখতে হবে। এবার এই নিচের পাশটাকেও আমি ভাঁজ করে দিচ্ছি, তারপর হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। একইভাবে অপর পাশটাকেও ভাঁজ করে দিচ্ছি। চারপাশটা খুব ভালো করে চেপে ভাঁজ করে দিতে হবে। এই যে দেখুন, মাঝখানে প্রায় 2 ইঞ্চির মতো জায়গা এরকম খালি রেখেছি। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কাজটা ঠিক কিভাবে করে নিচ্ছি। এবার এই শীটটাকে আমি উল্টিয়ে দিচ্ছি, তারপর তৈরি করে রাখা পেঁয়াজের পুর এর মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। মোটামুটি 2 থেকে 3 চামচের মতো পুর আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এই শীটটার চারপাশে সামান্য পরিমাণ পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে নাস্তাটা সিল করার সময় আর খুলে যাবে না। এরপর এই শীটটার দুইটা কোনা মাঝখানে এনে চেপে লাগিয়ে নিচ্ছি। একইভাবে আমি অপর দুই কোণটাকেও মাঝখানে এনে চেপে লাগিয়ে নিচ্ছি। এবার এই চারপাশের মুখগুলোকেও ভালো মতো চেপে লাগিয়ে নিচ্ছি। শীটটার মধ্যে আগে থেকে পানি লাগিয়ে নেওয়ার কারণে নাস্তাটি সিল করার সময় কোনো প্রকার অসুবিধা হবে না। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি ঠিক কিভাবে কাজটা করে নিচ্ছি। আমি কিন্তু চারপাশটা খুব ভালো করে চেপে সিল করে নিয়েছি, এতে করে নাস্তাটা ভাজার সময় খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে আমি ভাজতে চলে যাচ্ছি। সেজন্য চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। তারপর একটা একটা করে নাস্তাগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। চুলার হিটটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। নাস্তাটির একটা পাশ ভালো মতো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। অতিরিক্ত হিটে কিন্তু এই নাস্তাগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে খুব দ্রুতই কালারটা চলে আসবে, কিন্তু ভিতরের পোরটা খুব ভালো মতো কুক হবে না। তাই চুলার হিটটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে অনবরত উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে বেশ কিছুক্ষণ ধরে এই নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। এই নাস্তাগুলো এখন খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার এই নাস্তাগুলোকে আমি তেল সরিয়ে একটা নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তারপর গরম গরম আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে অসাধারণ। এই নাস্তাটি আপনারা একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না যে এই নাস্তাটি খেতে কতটা মজাদার এবং মুচমুচে হয়। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে আপনারা এটি ঝটপট তৈরি করে নিতে পারবেন। দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে।
আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।